আজকে রান্না করব চিংড়ি মাছ ভুনা আর চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া। হাই, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি তো ভালো আছি। নতুন বউরা শ্বশুর বাড়িতে আইসা কিভাবে রান্না করে খাওয়াইতে হয় তারা তো জানে না। নতুন বউরা আমার ভিডিও বেশি বেশি করে দেখবেন আর রান্না করে সবাইকে খাওয়াইবেন। দেখবেন শ্বশুর শাশুড়ি ননদ ননাস সবাই খুশি হয়ে গেছে। সবার খুশি দেখা জামাই দেখবেন একবারে ফ্রিতে খুশি হয়ে গেছে। সেজন্য আমি বেশি বেশি করে রান্নার ভিডিও দেই, যাতে নতুনরা রান্না করে সবাই খাওয়াইয়া হ্যাপি করতে পারে। এখন হলো চিংড়ি মাছ ভুনা করব, সেজন্য হলো পেঁয়াজ আর আদা রসুন একসাথে ভেজে নিছি। এখন টমেটো দিয়ে দিব। টমেটো দিয়ে এখন হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে সুন্দর করে আমি ভালো করে একটু কষায় নিব। ভালো করে কষানো হয়ে গেলে তারপর হলো এখন আমি চিংড়ি মাছটা দিয়ে দিব। এই যে দেখেন কষানো হয়ে গেছে, এখন আমি চিংড়ি মাছটা দিয়ে দিব। দিয়ে একটু সুন্দর করে আমি এটাও কষাই নিব, কারণ যেন চিংড়ি মাছের যে কাঁচা একটা স্মেল আছে এটা যেন চলে যায়, সেজন্য আমি ভালো করে কষাইনি। এখন হলো পানি দিয়ে দিব। এই যে দেখেন পানি বা ঝোল আমি দিয়ে দিছি। দিয়ে মানে এটা ভুনা ভুনা করব, চিংড়ি মাছ ভুনা করব। দিয়ে এখন আমি বসায় দিব, উপরে দিয়ে দিব কয়টা কাঁচামরিচ। তারপর পাশের চুলাতে আমি বসাই দিব মিষ্টি কুমড়া। এই মিষ্টি কুমড়া চিংড়ি মাছ দিয়ে রান্না করব। পেঁয়াজ, আদা, রসুন, চিংড়ি মাছ সব একসাথে দিয়ে দিছি। একসাথে দিয়ে আমি একটু ভেজে নিছি যাতে স্মেলগুলো চলে যায়, কাঁচা স্মেল। তারপরে হলো আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ একসাথে পানি দিয়ে মিশাইয়া আমি ওই মিষ্টি কুমড়াতে দিয়ে দিলাম। ওইটা কষানো হয়ে গেলে ওইটা কষাতে থাকুক, পাশে এদিক দিয়ে আমার চিংড়ি মাছ ভুনাটা হয়ে গেছে। ধনিয়া পাতা দিয়ে চিংড়ি মাছ ভুনাটা এখন আমি নামাই নিব। দেখেন কত সুন্দর লাগতাছে দেখতে। দেখতে যদি খাবার সুন্দর না লাগে খাইতেও ভালো লাগে না। দেখেন কত ভালো লাগতেছে, অনেক টেস্টি হয়েছে, দেখতেই বোঝা যাইতেছে। আলহামদুলিল্লাহ আমি খাইছি, অনেক মজা হয়েছে, অনেক সুস্বাদু হয়েছে। চিংড়ি মাছ ভুনার কালারটা দেখেন, আর ধনিয়া পাতা দেওয়াতে ম ম একটা ঘ্রাণ আসতেছে। তো চিংড়ি মাছ ভুনাটা এখন আমি নামাই নিব। পাশে হইলো মিষ্টি কুমড়ার কষানো হয়ে গেছে, এখন মিষ্টি কুমড়া দিয়ে দিব। এই যে দেখেন, দিয়ে এখন আমি উল্টায় পাল্টায় সুন্দর করে নাড়া দিয়ে নিব। মোট কথা আমার চিংড়ি মাছ ভুনা দেখা অনেক ক্ষুধা লাগছে, সেজন্য আমি আগেই খাইয়ে নিতেছি। দেখেন চিংড়ি মাছ ভুনাটা যে কত টেস্টি আর কত মজা হয়েছে। এভাবে নতুন বউরা সবাইকে রান্না করে দিবেন আর খাইয়ে শুধু প্রশংসার প্রশংসা করবে। এখন আমি তো খাইছি, কিউটি তো না খাইয়ে রইছে। এই যে দেখেন কিউটিরে ডাকতেছি, কিউটি কিউটি মাছ খাইবানি, দৌড়ে চলে আসছে। দেখেন কোথায় মাছ রাখি ও সেটা জানে। বাসায় একা থাকি আমি প্রায় 4-5 ঘন্টার মতো, অরে নিয়ে আমার সময় কাটে আর ভিডিও করি। এই যে দেখেন মাছ দিছি, এখন হলো সে খাবে। হয়তো আপনারা বলতে পারেন পলিথিনে কেন, আসলে পলিথিন ছাড়া ও অন্য কিছুতে দিলে খাইতে চায় না, এবং সাদা পলিথিনে দিতে হবে, অন্য কোনো কালারফুল পলিথিনে দিলেও খাবে না। তো চলেন যাই, মিষ্টি কুমড়াটা প্রায় কষানো হয়ে গেছে। এখন হলো ঝোল দিয়ে দিব, কারণ আমি ঝোল ঝোল খাবো, সেজন্য আমার ঝোল ছাড়া খেতে ভালো লাগে না। এই যে দেখেন পানি দিয়ে দিছি, এখন হলো ভালোই সুন্দর হয়ে আসতেছে। আর একটু হলে পরে আমি নামাইয়া নিব, কারণ একটু আনাম আনাম রাখবো। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন নামাই নিব। তো আমার আজকের রান্না কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।